আজকে দারুণ মজার তরকারির রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো দেখতে থাকেন কি কি রান্না করি। ফার্স্টে আমি মগজ রান্না করব, এরপর কই মাছের চচ্চড়ি করব, কই মাছ রান্না করব, ধুন্দুল আলু দিয়ে শাক ভাজি করব। তো কিভাবে করব অবশ্যই দেখিয়ে দিব আপনাদেরকে। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। প্রথমে এখানে অনেকগুলো পেঁয়াজ হালকা লাল করে আমি মগজটা রান্নার জন্য এখানে মশলা বাটাগুলো দিয়ে দিলাম। আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা বাটা হাফ চামচ পরিমাণ করি সব। আর হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়ার গুঁড়া এগুলা পরিমাণ মতো। তো দিয়ে গরুর এই যে মাথার মগজটা রান্না করব। আমি অবশ্য পিস পিস করে রান্না করি। এখানে সতেরোটা পিস আছে, দুই পিস করে দিব। আর ভেঙে দিয়ে রান্না করলে সেটা পত্তা হয় না, পিস পিস করে দিয়ে রান্না করলে আমার সেটা পত্তা লাগে। তো আমি পিস পিস করে রান্না করি মগজটা। তো মগজটা হয়ে গেলে আবার শাক, কলমি শাক ধুয়ে আনবো, কলমি শাক রান্না করবো আজকে। তো এই যে প্রায় আমার মগজটা কিন্তু হওয়ার পথে চলে গেছে। এই যে দেখেন একটা মগজও কিন্তু একটুও ভাঙেনি, অনেক সুন্দরভাবে আছে কিন্তু। তো আমার মেয়ের খুবই পছন্দের খাবার এটা, মগজের মগজটা খুব পছন্দ করে আমার মেয়ে খেতে। তো রান্না করব। আর সারাদিন আজকে অনেক ব্যস্ততার মধ্যে দিন কাটলো। অনেকগুলো কই মাছ নিয়ে এসেছিলো, সেগুলো কুটতে হলো কই মাছ। আর অসহ্যকর আমার এই মাছ কুটে আমার একদম অসহ্যকর লাগে। তো আপনাদের কেমন লাগে মাছ কুটতে অবশ্যই জানাবেন, আমার একটুও ভালো লাগে না মাছ কুটতে। তো এই যে মগজ ভুনাটা অলরেডি হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি এই যে কলমি শাকটা ভাজি করবো। আর এই যে এই মাছগুলো কুটলাম, আটগুলো রেখে দিয়েছি, এখান থেকে রান্না করব একটু আমি মাছ। তো এখন আমি শাক ভাজিটা বসে দেবো। শাকটা সিদ্ধ তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। পেঁয়াজ, মরিচ, রসুনের কোয়া দিয়ে শাকটা সিদ্ধ করে নিয়ে আমি এখন হলো এখানে রসুন তেলে দিয়ে লাল করে আমি শাকগুলো ঢেলে দিব খুব সুন্দরভাবে, তাহলে আমার শাক ভাজিটা হয়ে যাবে। আর কলমি শাকটা ভাজি খেতে কিন্তু দারুণ মজা লাগে, আমার খুবই ফেভারিট একটা খাবার কলমি শাকের ভাজি, আমি খুবই পছন্দ করি। আপনাদের ভাইয়া অতটা পছন্দ করে না, আমার খুব পছন্দ লাগে। তো শাকগুলো অলরেডি তেলে দিয়ে দিলাম, এখন পানিটা শুকিয়ে গেলে আমি কিন্তু নামিয়ে নেব ঝরঝরা করে। অনেক মজা হয়েছিল শাক ভাজিটা। এরপরে আবার যাব মাছ রান্না করব, সেই মাছের ভিডিওটাও আপনাদের মাঝে দেখিয়ে দিব কিন্তু। তো কার কার কেমন লাগে খেতে অবশ্যই কমেন্টে জানাবেন। শাক ভাজি দিয়ে ভাত খেতে তো আমার দারুণ মজা লাগে। এখানে মাছ চচ্চড়ি করব শুধু আমার জন্য। একটা বড় আলু ছোট পিস পিস করে কেটে নিয়েছি পাতলা পাতলা করে। এখানে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, হলদি, লবণ, তেল দিয়ে ভালোভাবে এখন আমি এগুলো মেখে মাছ দুইটা দিয়ে আমি কিন্তু চচ্চড়িটা করে নিব। আর চচ্চড়ি দিয়ে ভাত খেতে আমার দারুণ মজা লাগে। আর মাছের তরকারিটা ছেলে মেয়ের চুলার উপর বসিয়ে দিয়েছি, ওটা হচ্ছে ওদের মাছ ভাজা করে ওদের রান্না করে দিব। ওরা যেহেতু এরকম করে খেতে পারে না, তো ওদের মাছটা ভাজা করে দিব কিন্তু। তো অনেক মজা হয়েছিল কিন্তু খেতে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। মাছের তরকারি কই মাছ, কই মাছটা একটু বিরক্তিকর কাটতে লাগে, কাটা থাকে অনেক যে কারণে। তো এতটুকুই বিরক্তিকর লাগে, আর খেতে কিন্তু অনেক মজা লাগে কই মাছের তরকারিটা। আর বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো এই যে মাখানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে এখন আমি চুলার উপর বসিয়ে দিব। মিডিয়াম তাপের মধ্যে রান্না করে নিব কই মাছের তরকারিটা। তো অবশ্যই আমরা সবাই সবার পাশে থাকবো, সবাই সবার ভিডিওগুলো দেখে গঠনমূলক কমেন্ট করার চেষ্টা করব। এখানে আমার মাছের তরকারিটা হয়ে যাচ্ছে প্রায়, মাছগুলো দিয়ে দিলাম, সাথে কিন্তু কই মাছের ডিম অনেকগুলো বের হয়েছিল সেগুলোও দিয়ে দিচ্ছি। এখানে আমি কই মাছের ডিমগুলোও দিয়ে দিয়েছি। এখানে দিয়ে আমি রান্না করে নিব। ফাইনাল রান্নাটা অবশ্যই আপনাদের কাছে দেখিয়ে দিব কেমন হয়েছে। তো এই যে মাছের তরকারি এটা চচ্চড়িটার বলক চলে আসছে, আর এই পাশে আমার ঝোলের তরকারিটা আছে কিন্তু। এই যে ফাইনাল আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তার বেশি কিন্তু ভিডিও বাড়াবো না।